Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. ভিডিওর প্রথমেই জানাই সবাইকে happy new year.
Happy new year.
সবাই আজকের দিনটা খুব এনজয় করো, সারা বছর ভীষণ ভালো কাটাও, দু হাজার চব্বিশটা যেন সবার ভালো যায়। তো আজকে ফার্স্ট জানুয়ারি, আমি আর মা রেডি হয়ে গেছি, রেডি হয়ে ইন্ট্রোটা শ্যুট করছি। এখন আমরা যাচ্ছি যাচ্ছি মামা বাড়িতে।
মা বাড়ি
মামা বাড়িতে যাচ্ছি, এমনিই যাচ্ছি। আজকে বছরের প্রথম দিনটা সবার সাথে কাটাবো, আনন্দ করব। তো সেখানে গিয়ে কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
পিকনিক,
মামা বাড়িতে পিকনিক আছে,
মামা মামি ভাই বোন সবাই মিলে।
মামা মামি ভাই বোন সবাই মিলে একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে, সেরকম কিছু না। পুরোটাই তোমরা দেখতে থাকো, পুরো ভ্লগটা দেখতে থাকো, আর সবাই ভীষণ ভালো কাটাও, সবাই ভালো থেকো। Happy new year.
Happy new year.
বছরের প্রথম দিনের প্ল্যানটা আমার অন্য ছিল। আমি ভেবেছিলাম যে কল্পতরু উৎসবে দক্ষিণেশ্বর যাব, কিন্তু তারপর মামা বাড়ি থেকে ফোন আসলো আর মাও বললো যে প্রচন্ড ভিড় দক্ষিণেশ্বরে, পা ফেলার জায়গা নেই, ঠিকঠাক করে মা ভবানীর মুখটাও দর্শন করতে পারবো না, তার জন্য আর গেলাম না, প্ল্যান চেঞ্জ হলো। আর মামা বাড়িতে আজকে ফাটাফাটি এনজয় করবো, কারণ অনেক মাস পর সবার সাথে দেখা হচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এই পুরো ব্লগটা দেখতে থাকো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও, কারণ এত কষ্ট করে তোমাদের জন্যই ভিডিও বানানো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমার ভীষণ ভালো লাগে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তবেই তো তোমাদেরকে নিয়ে এগোতে পারবো। তো সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি মা আর মেয়ে দুজনে ফুলটুসি সেজে মামা বাড়ির উদ্দেশ্যে। এখানে দাঁড়িয়ে টোটো বা অটোর জন্য ওয়েট করছিলাম। আমার মামা বাড়িও দমদমে, খুব একটা বেশি ডিস্টেন্স নয়। আমার বাড়ি থেকে যদি আমি টোটোতে উঠি হার্ডলি পনেরো মিনিট লাগে আমার মামা বাড়ি পৌঁছতে। আমার যেহেতু একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই জন্য একটু দেরি হয়ে গেল বাড়ি থেকে বেরোতে। মামা বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় একটা বেজে যাবে। আর এখানে আমরা রিক্সা পেয়েছিলাম, তাই ডাইরেক্ট একদম রিক্সাতে উঠে গেছি। আমার বাড়ির সামনে থেকে রিক্সায় উঠলে মামা বাড়ি পর্যন্ত নেয় চল্লিশ টাকা। আর এখানে মামা বাড়ির সামনে না এরকম একটা খুব সুন্দর মাঠ আছে, একদম সামনে বলবো না, বাট এরকম মাঠ, এরকম পুকুর, একদম দমদমের তোমরা যারা ভেতরে থাকো তারা হয়তো এই জায়গাটা চিনবে। তো এরকম মাঠ, এরকম পুকুর পেরিয়ে আমরা সোজা চলেছি মামা বাড়ির উদ্দেশ্যে। দুপুর বাজে প্রায় আড়াইটে, আর এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি। দেখো মা কি বলছে।
বলো, বাপের বাড়িতে এসে কেমন লাগছে সেটা আগে বলো, এক্সপ্লেন।
এই যে বৌদি ভাত দিচ্ছে, এই যে বৌদি, আর আমি ভাত খেতে বসেছি ফার্স্ট জানুয়ারিতে।
কোন বৌদি, কি বৌদি?
আজকে খাওয়া দাওয়া করতে এসেছি, পিকনিক করতে এসেছি।
আজকের রান্না আমার মেজো মামি করেছে, আর আমার মেজো মামি ভীষণ ভীষণ ভালো রান্না করে। আমি তো মালিশকাকে নিয়েও আর ঐশ্রীকে নিয়েও আমার মা বাড়ি এসেছিলাম, সেই ব্লগও তো তোমাদের সাথে শেয়ার করেছি। এই ব্লগটা যদি তোমরা এখনো না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে অবশ্যই বড় ব্লগ পেয়ে যাবে, দেখে নিও। আর এখানে মামি রান্না করেছে হচ্ছে ভেটকি মাছের কাঁটা আর তেল দিয়ে চচ্চড়ি, তার সাথে ভেটকি মাছের ঝাল।
দারুণ রান্না করেছিল, আমরা দুপুরবেলা ভীষণ ভালো করে খেয়েছি। আর অনেকদিন পর মেজমামির হাতে রান্না খেয়ে আমার দারুণ লাগলো। মেজমামি সবসময় খুব ভালো রান্না করে, আর আমার মামি ভীষণ জলি, ভীষণ ভালো, একদম বন্ধুর মতো। তো এখানে আমরা সবাই একটু নাচানাচি করছিলাম। পিকনিক করতে এসেছি, নাচানাচি না করলে কি চলে? এখানে আমার মা আর আমার বোন মানে মেজমামির মেয়ে সৃজা নাচছে।
মাথায় রাখো, মাথায় রাখো।
ছেড়ে দিতে হবে।
না।
সেই
কি চাল, কি চাল।
চশমা
পিকনিক মানেই তো আনন্দ, যেতে পারলাম না বাইরে কোনো ব্যাপার না, কিন্তু বাড়িতে সবাই মিলে যে এনজয় করেছি, এতটা আনন্দ করেছি সবাই একসাথে বহু মাস পর, এটাই অনেক। আর নাচতে নাচতে আমরা না রান্নার কথা ভুলে গেছিলাম। তো এখানে আমার মেজো মামি চলে এসেছে রান্নাঘরে, মেজো মামিই তো রান্না করবে। বানানো হচ্ছে হাঁসের ডিমের কষা, কারণ রাত্রেই আমাদের মেন পিকনিকের খাওয়া দাওয়া। তো চলো একটা রেসিপি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই, একটাই রেসিপি শেয়ার করব, অনেক দিন তো পর তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। এখানে ডিমগুলোকে সিদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আমরা এখানে দশ জন লোক, তাই দশ পিস হাঁসের ডিম রান্না করা হচ্ছে। আমার ছোট মামি, ছোট মামা, দুই ভাই সবাই আছে, সব মিলিয়ে আমরা এখানে দশ জন আছি। তো এখানে পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভেজে নেওয়া হলো, তারপর টমেটো গুলো দিয়ে একটু ভেজে নেওয়া হলো। টমেটোটা নরম হয়ে গেলে, মানে পেঁয়াজ আর টমেটো ঠিকঠাক ভাজা হয়ে গেলে বাটা মশলাটা এখানে দিয়ে দিলাম, মানে মিক্সিতে বাটা। এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবকিছু একসাথে রয়েছে। শুকনো লঙ্কা এখানে মামি দেয়নি। বাটা মশলার পর এবার গুঁড়ো মশলার পালা। প্রথমে দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, এখন দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো। সামান্য একটু চিনি দিয়ে দেওয়া হলো, কারণ যাতে রংটা ভালো আসে। আমরা সবাই জানি যে চিনি দিলে রংটা আরো ভালো হয়। তারপর এখানে দিয়ে দেওয়া হলো মটরশুঁটি। শীতকালের রান্নার মটরশুঁটি হচ্ছে স্টার ইনগ্রিডিয়েন্ট। ডিমের ঝোল হোক, আলুর দম হোক, যে কোনো চচ্চড়ি হোক, সব কিছুতেই মটরশুঁটি যায়, এমনকি চাউমিন, ম্যাগি সব কিছুতে। এখানে মশলাটার মধ্যে পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে আবার ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ তো কষাতেই হবে। জানি জানি তোমরা সবাই রান্না করো, রান্না জানো, কিন্তু এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। কারোরটা একটু ভালো, কারোরটা বেশি ভালো, কারোরটা ঠিকঠাক। তো এখানে আমরা সস দিয়ে নিলাম, কারণ এটা মেজো মামির হয়তো আলাদা রকমের কোনো এক্সপেরিমেন্ট, যে তরকারিতে টমেটো তো দেওয়াই হয়েছে আগেই তোমরা দেখেছো। এখানে একটু টমেটো সস আর গরম মশলা দেওয়া হলো, কারণ আমিও এটা জানি যে মশলা কষানোর সময় যদি একটু গুঁড়ো গরম মশলা দেওয়া হয় তাহলে মশলার যে স্মেলটা, যে ফ্রেগনেন্সটা, সেটা ভীষণ ভালো আসে। আর এখানে আলুগুলো ছোট ছোট নতুন আলু দেখে বুঝতেই পারছো, এই আলুর আলুর দম বা হাঁসের ডিমের তরকারিতে বা যে কোনো তরকারিতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে আলুর দম বা ডিমের ঝোলে। আর এখানে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, আলুগুলোকে ভাজা হয়নি, তোমরা চাইলে ভেজেও নিতে পারো, আমরা জাস্ট একটু একবার সিদ্ধ করে নিয়েছি। মশলাটা কষানোর যে কালারটা এসছে সেটা দেখতে পাচ্ছ, কি দুর্দান্ত লাগছে দেখতে। তো আলুর পরে ডিমটাও একইভাবে একটু কষিয়ে নিতে হবে, তারপর জল দিয়ে দিতে হবে, যেটা এই যে দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে আলুটা আর ডিমটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেওয়া হলো। একটু তো ঝোল রাখবো কারণ এতগুলো লোক আছে। আর কালারটা জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি দুর্দান্ত কালার এসছে তরকারিটা। মামির রান্না এমনি ভীষণ ভালো, মামি নিজে ভীষণ ভালো, ভীষণ জলি। আর এখানে জাস্ট তরকারিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, অলরেডি কিন্তু ডিমের ঝোলটা আমাদের হয়ে গেছে রেডি। ঝোলটা ঠিকঠাকই রাখা হয়েছে, কেননা আলু একটু ঝোল টেনে নেবে আর এই ঝোলটাই আরো অল্প হয়ে যাবে। তো এখানে ডিমের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার সবাই মিলে আমরা বসেছি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে তারামা পুজোর লিস্ট নিয়ে। আমার মামা বাড়িতে পৌষ মাসের অমাবস্যায় পৌষ কালী পুজো হয়, মানে তারামা পুজো হয়। সামনের পৌষ মাসের অমাবস্যাতেই, মানে সামনের সপ্তাহেই মামা বাড়িতে পুজো, সেটা লিস্ট নিয়েই আমরা বসে গেছি। পুজোর ভ্লগটাও তোমরা দেখতে পাবে, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলে এসেছে পিকনিকের মূল আকর্ষণ, যেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানি তো সবাই ভীষণ ভালোবাসো, আর এখানে সবাই মিলে আমরা খেতে বসেছি। বাইরে থেকে বিরিয়ানিটা অর্ডার করা হয়েছিল আর বাড়িতে হাঁসের ডিমের কষা বানানো হয়েছিল। এই যে খেতে বসেছে দেখতেই পাচ্ছ, হাঁসের ডিমের যে তরকারিটা করা হয়েছে সেটা, চিকেন বিরিয়ানির আলু, চিকেন রাইস আর তার সাথে স্যালাড। পিকনিকের খাওয়া দাওয়া তো একদম জমে ক্ষীর, যদিও আমি বিরিয়ানির থেকে ফ্রাইড রাইসটা একটু বেশি পছন্দ করি। তো যাই হোক, খাওয়া শুরু করা যাক। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি। এই যে এখানে আমি খেতে বসেছি, আমি, ছোট মামা আর মা আগে খেয়ে নিচ্ছি, কেননা আমাদেরকে বাড়ি ফিরতে হবে। ছোট মামা আমাদেরকে গাড়ি করে ছেড়ে দেবে। আর এখানে আমার ছোট মামি বসে আছে, এটা আমার দিদা, ওখানে আমার ভাই দাঁড়ানো, মানে ছোট মামার ছেলে। আর এখানে মেজো মামি খেতে দিচ্ছিল। তো আমরা সবাই মিলে দারুণ খাওয়া দাওয়া করেছি, দারুণ এনজয় করেছি।
চার ফার্স্ট জানুয়ারির প্রথম দিন খেতে বসেছি রাত্রিবেলা বাপের বাড়িতে। আমি, মেয়ে, আমার দাদা, ভাই সবাই মিলে।
সবাই আছে।
Happy new year.
Happy new year.
কি খাচ্ছ বলো?
চিকেন বিরিয়ানি, কষা ডিম, স্যালাড, রসগোল্লা,
দুটোই দুটোই মেজো বৌদি রান্না করেছে।
দুটো।
আর ডিমের ঝোলটা মেজো বৌদির মেয়ে রান্না করেছে।
মা জাস্ট এমনি বললো, বোন তো ছোট, আর চিকেন বিরিয়ানিটা বাইরে থেকে আনা হয়েছে, হাঁসের ডিমটা ঘরে রান্না করা হয়েছে। এখানে মেজো মামির মেয়ে মানে সৃজা, ভাই সবাই খেতে বসেছে।
কেমন লাগছে বল খেতে সৃজা?
ঠিক আছে, খুব ভালো।
কেমন লাগছে খেতে? টেস্টি।
সবার খাওয়া দাওয়া শেষ, আমি আর মা শীতে কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়েছি। রাত বাজে প্রায় সাড়ে দশটা। আর মামা বাড়ির সামনেই এই কুকুর দুটো থাকে। এই যে ছোট্ট কুকুরটার সাথে আমি একটু খেলা করছিলাম। তো মামা অটো নিয়ে চলে এসেছে, এটা আমার ছোট মামার অটো। তো এই অটোতে করে আমরা এখন বাড়ি যাব, কারণ এত রাতে কোনো পাবলিক ট্রান্সপোর্ট আমরা পাবো না, অটো টোটো রিক্সা আমরা কিছুই পাবো না। তো সেই জন্য মামা বললো মামা অটোতে করে ছেড়ে দেবে, রাত্রি হয়ে গেছে, রাত প্রায় পৌনে এগারোটা এখন বাজে। তো অটো তো ছেড়ে দিয়েছে, এবার হুশ করে আমরা বাড়ি পৌঁছে যাব দশ পনেরো মিনিটের মধ্যে। তো তোমাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখি, কয়েকটা ভিডিও ধরে তোমরা মালিশকাকে আমার সাথে দেখতে পাচ্ছ না, কারণ মালিশকা এখন দীঘা ঘুরতে গেছে। তো সেই দীঘার ভ্লগও তোমাদের সাথে শেয়ার করব। শীতকালে কাঁপতে কাঁপতে ও সমুদ্রে স্নান করছে, তো দীঘা গেছে ও দু তিন দিনের জন্য, সেই পুরোটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা চ্যানেলে চোখ রাখো। আর গুটি গুটি পায়ে এখন আমরা বাড়ি পৌঁছাই। তো তোমরা সবাই কেমন এনজয় করলে প্রথম দিনটা, নতুন বছরের প্রথম দিন, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদেরকে এরকম ভালো ভালো ভিডিও আমি আরো উপহার দিতে পারি। নেক্সট ব্লগে আমি চেষ্টা করব মালিশকাকে সাথে রাখার জন্য। তো এরকম ধামাকেদার ব্লগ তোমরা আরো দেখতে থাকো, এভাবেই ভালোবাসতে থাকো। সবাই নতুন বছরটা ভীষণ এনজয় করো, ভীষণ ভালোভাবে কাটাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট একটা ধামাকেদার ব্লগ নিয়ে।